আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা এখন একটা একটা গ্রামে আসছি। আমি এখানে একটু সমস্যা বলতে কিছু আভাস পাওয়া যাইতেছে, মানে কিছু খারাপ জিনিসের জিন ভূত যেটা বলে আপনারা, ঠিক আছে। আমার এই যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন আমার এই bap pola entertainment থেকে, আমরা এন্টারটেনমেন্ট থেকে আমি সবাইকে স্বাগতম যে আমার আমার এই ব্লগ, আমার এন্টারটেনমেন্ট যে ভিডিওগুলো আপনারা দেখেন ভালো লাগে বিধায় আমি ভিডিও করার উৎসাহিত হই। তো আমি আর এখন কিছু জিনিস দেখাবো। এখানে অনেক খারাপ জিনিস আছে যেটারে আমরা ভয়ের কারণ বলে জানি। আর আমার সাথে মামা বাইকনা যেখানে আপদ নাই সেখানে, আমি বাইকনা নিয়ে দুজন বাইকনা নিয়ে বাইরেছি, ওদের বাসা থেকে বাইরেছি। তো এনারা থাকলে নাকি কোনো বিপদ আপদ হয় না। তো আমি চাচ্ছিলাম যে আপনাদেরও একটু দেখাই, একটু ভয়ের কারণ আছে এখানে। হঠাৎ হঠাৎ কেনে কে বাইরে কে জানে হাঁটে। হ্যাঁ, আমি আমার সাথে কে কে আছে আমি একটু পরিচয় করাই দিই। তো আজ থাকেন, আমাদের সাথেই থাকুন। টিপ দিছো তুই? আচ্ছা, এখন আমি তোমার পরিচয় বলতেছি। তুমি আমার সাথে যারা যে দুইজন ভাগ্না আছে, একজন ভাগ্না গেল, তোমার নাম কি ভাগ্না?
আব্দুল্লাহ।
আর তোমার?
আলিফ।
আচ্ছা, তোমরা যে এখন আসছো, তোমরা কি এখানে যে এখান তো অবশ্যই খারাপ জিনিস যেগুলো আছে, তোমরা কি এগুলা ভয় পাও? যদি ভয় পাও আবার এগুলা তো সমস্যা হয়ে যাবে। তোমরা দোয়া দূরত পড়ে নাও আগে। দোয়া পারো পড়তে? হ্যাঁ, বিসমিল্লাহ করে দোয়া পড়বা। আমরা এখন আমরা যাদেরকে জিনিস ভিডিও করে আমরা দেখাবো, হ্যাঁ আমাদের ভিডিও করে দেখেন আমরা কোন জায়গার ভিতরে আসছি। দেখেন এখানে পুরা অন্ধকার, ঠিক আছে। এখানে দেখেন লাইটের আলো দিতেছি, কিন্তু দেখেন এখানে পুরা এখানে পুরা অন্ধকার। ও যে দেখেন ওদিকে এত কিছু না, আশেপাশে কিছু নাই। এখানে দেখেন এই যে এই গাছ, যেই গাছে যে খারাপ জিনিস থাকে, জিন যারা, জিন জাতি যারা, হ্যাঁ খারাপ ভালো থাকে এখানে। তো মনে করেন ওইরা ওই একটা খামারের মতো দেখা যায়, বাট ওখানে কিছু নাই। বাট এখানে যা অবস্থা দেখা যায় ভাই, আপনারা অবশ্যই আসলে এখানে বুঝতে পারবেন। আমাদের এই ভিডিওটা আমি যদি আপনারা যদি ভালো লাগে, আমি অবশ্য দিতাম হইলে না, তো ভিডিও করাতে একটু সাহস পাচ্ছি। তো আমরা আকাশে অবশ্য বিদ্যুৎ চমকাইতেছে দেখেন। তো দেখছেন যে অবস্থা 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 এখানে তো অবশ্য থাকার মতো অবস্থা পরিস্থিতি নাই। হ্যাঁ, তো থাকতে দেখতে থাকুন আমাদের সাথেই, ঠিক আছে। আমরা এখন সামনে যাব, একটু সামনে যাইতেছি। হ্যাঁ, কিছু হইলে আমাদের জন্য একটু দয়া করুন যাতে আমরা ভয়ে যাতে না করি, ঠিক আছে। আমাদের সাথে সামনে থাকুন। মামা, এটা কি এটা কি জিনিস লড়লো? হ্যাঁ, কি রাখ দি। হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি। তো যে অবস্থা দেখা যায় বর্তমান অবস্থা দেখেন, এই যে গাছ দেখাইতেছি এখানে। হ্যাঁ দেখেন সবাই, কি রে কে মামা? মামা মনে হইতেছে কেউ চাক্কা বা কোনো কিছু ই হইলো মনে হয়, মানে কি বলে আমাকে কেউ ঢিলমুল মারলো মনে হয় উপর থেকে, না মামা?
হুম।
কি এদিকে সামনে যাবে মামা?
আচ্ছা।
আমার আমার সাথে যে দুই বাইক না দেখেন, ওরা খুব ভয়ে আছে ওরা। এই যে দুইজন দেখেন, ওরা ওরা এই যে সামনে সামনে আমরা যাইতেছি। এই যে এখানে এখানে অবশ্য ভালো খারাপ জিনিস থাকতে পারে, তো সাপও থাকতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, আমি খালি পায়ে হয়েছি, এই যে আমি খালি পায়ে, এই যে আমার বাগিনারা জুতা পরছে, বাট এই যে বাগিনা দুইজন দেখেন। আর মামা তো তোমরা ঠিক আছো তো?
হুম।
দেখো তোমরা, তুমি তুমি এইদিকে চা থাকাইবা, তুমি এইদিকে তাকাইবা, ঠিক আছে? দুজনে পিছন দা আমি আমি আসি সামনে পিছিয়ে মিলা। আর মামা আস্তে আস্তে যাই, হাঁটি সামনে হাঁটি। বিজলি চমকাইতেছে। মামা তোমরা আছো তো? দেখো ডরাইতেছো নি আবার? হ্যাঁ, আমরা আমি আমি আমাদের আমি চাচ্ছিলাম একটু দেখে আমরা আমরা মা ভাগ্নারা এই যে আমাদের দেখেন, আমরা তিনজনে চেষ্টা করতেছি। আমরা এই যে এই যে তিনজনের চেহারা, আমরা এই তিনজন মা ভাগ্না আমরা একটা ভিডিও আপনাদের আসলে দেখাইতাম না, ভয়টা কাটতেছে ভিডিওটার কারণে, বুঝছেন? আমরা ইউটিউবে যত ফ্যান ফলো আমাদের একটু সাবস্ক্রাইব করে নিন, আমাদের সাপোর্ট করে নিন, এই বাগিনা দুজনও উৎসাহিত যাতে হয়, আমরা যাতে ভিডিওর ভিতরে থাকতে পারি। ওকে দেখেন, ঠিক আছে, এই ওই যে একটা খামারেরই, বাট এই জায়গাটা দেখতে ভয়ানক। দেখেন এই যে দেখেন এইদিকে যে অবস্থা, এই যে আবার গাছ গোছালি গাছ গোছালি যে অবস্থা দেখেন। মামা কি ব্যাপার, একটা আওয়াজ এলো না? হ্যাঁ একটা আওয়াজ এলো না মামা এই জায়গায়? কে এখানে? এখানে কে? এখানে কে? কে এখানে? মামা কি, মামা তুমি ডরাইতেছো? মামা ঠিক আছো তো? ভয় পাইতেছো না তো? শিওর? হ্যাঁ আচ্ছা, আমরা সামনে সামনে এখানে আবার দেখ, এদিক দিয়ে যাইতে সময় তো এই যে ব্যাঙ দেখেন, এই যে ব্যাঙ দেখছেন, ব্যাঙের বাচ্চা, এখানে তো অবশ্যই সাপ থাকার কথা, ঠিক না? এখানে দেখেন যে অবস্থা, এখানে দেখেন কত কিছু রে বাবা রে বাবা। এখানে তো মামা তুমি লাইট মারো, ও একটা মাছ দেখেন, টাকি মাছ, এই যে মাছ দৌড় মারছে। কিন্তু এই জায়গা তো মামা আমরা থাকাটা বেশিক্ষণ ভালো হইব না, এখানে যে অবস্থা মামা। ঠিক আছে তো? হ্যাঁ, তোমরা কিছু বলতে চাইলে বলতে পারো। আমাদের আমাদের জন্য কি সবাই দোয়া করবে?
হুম।
ওদের ওদের দুইটা না তো দুইটা ভাই একসাথে থাকে, ওদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আর আমরা সবাই মিলা আমি লাইভ থেকে বিদায় নিই ভাই, আমরা এখন চলে যেতেছি, চলে যেতে চাই আমরা, আর চাইতে চাই না সামনে। আর আমরা পানি পাড়া একটু সামনে যাই, বাইক না যাবা? আর যাবা? আচ্ছা আয়ো আয়ো, এই তোমার তো লাইট রাখো। হুম, জুতা জুতা পরে আসো, সমস্যা নাই।
তুমি তোমার জুতো।
হ্যাঁ জুতা আছে, আয়ো। বাইক না একটু লাইট মারবা, একটু সমস্যা হইতেছে না বাইক না? আমরা পানি পাড়া যেতেছি, দেখেন এই যে বাইকনারা পানি পাড়াইতেছে, দেখছেন? এই দেখেন আমি, আমরা বাইকনারা সবাই মিলে আসছি। আমার লাইটের দিকে, আমাদের দিকে লাইটটা মারো সবাই, তিনজনের দিকে লাইট মারো, আমরা তিনজন। তুমি কই বাইক না আছো তো? আমরা পানি ভিতরে আমাদের জন্য দোয়া করেন, আমরা অ্যাকচুয়ালি একটু আতঙ্কের ভিত্তি আছি। আচ্ছা এখানে মামা আয়ো, সামনে আয়ো মামা, এদিকে সামনে মারো, ঠিক আছে তো? হ্যাঁ আমার আরেকটা বাতি দরকার তো, এই জায়গা তো বেশি রকম অন্ধকার মামা, ঠিক না? তাহলে এক কাজ করি, চলো মামা বাসা জায়গা। তা যাই হোক আমি বিদায় করে বিদায় নিয়ে নিই। তো আমরা এই তিনজন বাগিনা, তা আমরা আসছি, তা আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আমাদের আমরা থাকতে পারতাছি না, একটু ভয় লাগতেছে, তো আমাদের জন্য দোয়া করেন। এই যে পানির দিকে আমরা লাইট মারে, আমরা পানির ভিতরে দাঁড়া ভিডিও করতেছি, আমরা এখন আর বেশিক্ষণ সময় দিতে পারবো না, দোয়া করেন। আবার নেক্সট ভিডিওতে আমাদের জন্য সাপোর্ট করেন। মামা কি লাইভ লাইভ কমেন্ট সাবস্ক্রাইব করতে বলো সবাই যদি পারো,
লাইক কমেন্ট
সবাই share, like, comment, share, subscribe করে দিবেন।
light মারো চোখে চেহারা।
লাইক কমেন্ট
সবাই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে একটা বাইক নেই একটা দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? ওকে বাই মামা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু।